ভাই কত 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 কত
পদ্মার বিশাল বড় কাতল মাছটি
কত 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 কোথা গনি 4000 মাথা নাই রয়েছে।
দেখেন কত মানুষ আছে মাছটি করার জন্য। দেখি
12,000
10,000 টাকা নিলাম শুরু হলো মাছটি, 10,500 টাকা নিলাম চলতেছে।
10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 11,000 কিনা, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 11,000, 10,500, 10,500, 10,500, 10,500, 11,000, 11,500, 11,000, 11,000, 11,000, 11,500, 11,500, 12,000, 12,000, 12তে 12,000, 12তে 12,000, 12তে 12,000, 12,000, 12,500, 12,500, 12,500, 12,500, যে কিনবেন নগদ।
10,500 টাকা নিলাম চলতেছে। 11,500 টাকা নিলাম চলতেছে।
নগদ নগদ।
12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500 না
12,500, 12,500 টাকায় বিক্রি হলো। ওরে ভাই, ভাই একটা মিনিট, একটা মিনিট ভাই, একটা মিনিট, দাঁড়ান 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 ভাই, ভাই উঁচা উঁচা করেন একটু।
এক মিনিট খানা ছবি
আরে ভাই কয় কেজি হইব ভাই মোটামুটি? কয় কেজি হইব মোটামুটি?
14 কেজি 500।
14 কেজি 500 না? ওরে ভাই 15 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হইলো দাম? কত হইলো? 12,500, 13,000 দিয়ে কিনছি। হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে ভাই। দেখেন কত বড় সাইজের মাছ,
1000, 1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা হয়ে গেছে ভাই।
অস্থির লেভেলের চিংড়ি মাছ। দেখেন কতটা বড় বড় সাইজের পদ্মার চিংড়ি, বাইলা মাছ, বাইম মাছ।
2100। কতক্ষণ কতক্ষণ কত?
2200 টাকা, 2100 টাকা মাছগুলি বিক্রি হলো।
2000, 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 700 টাকা, 800 টাকা, 3000, 100 টাকা, 32 টাকা, 3200, 13 টাকা, 3300, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 500 টাকা।
3500, 500 টাকা, 14 টাকা, 3600, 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 14 টাকা।
3500 টাকা নিলাম চলতেছে মাছগুলি।
ওইটা নেই। 3500 লোন হাসান ভাই।
3500 টাকায় মাছগুলি বিক্রি হলো।
কতক্ষণ? কত?
এই যাইছে, ওরে বাইরে কি পাইলে,
15 টাকা, 2000, 300 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 7 টাকা, 2600, 7 টাকা, 2600, 7 টাকা, 2600, 7 টাকা, 2700, 7 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250 না, 800 টাকা নাম লেখেন।
বিশাল বাইলে। 2600 টাকায়,
কয় দাগ? হয় কয় দাগ? দাগ কয়টা হয় গো? এটা পয়লা। আর ওই যে কবির গেল না, কতক্ষণ? 800 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, তিনজন আছে। 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 29 টানেন।
2900 টাকায় বিক্রি হলো রাজাবাবু বাইলা মাছ।
250 টাকা, 250। কতক্ষণ? কত? 200 টাকা, 7 টাকা, 7 টাকা, 800 টাকা, 250 টাকা, 3000, 100 টাকা, 32 টাকা, 33 টাকা, 3300, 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 33 টাকা। টান 3200 লন। হাসান ভাই, ইয়া নগদ দিন সব।
3200 টাকায় বিক্রি হলো।
কতক্ষণ? কতক্ষণ? 500 টাকা, 800 টাকা, 3000, 32 টাকা, 500 টাকা, 17 টাকা, 3600, 700 টাকা, 800 টাকা, 39, 39, 4000, 4000, 4000, 41, 41, 41, 41, 42, 42, 42, 42, 42, 43, 43, 43, 43, 43, 43, 43, 43, 43 অনেক। আর 4200 লন।
4300 টাকায় বিক্রি হলো
কতক্ষণ? পাকা 600, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 1000, পাকা 1000, 1050, 1050, 1050, 1050, 1050, 11 টাকা, পাকা 1100, 11 টাকা, 11 টান।
একদম তাজা চিংড়ি মাছ।
তুমি মাছটা ডাল, এই মাছটা ডাল তুই।
1100 টাকায় বিক্রি হলো একদম তাজা তাজা চিংড়ি মাছ।
ভাই কতক্ষণ? কত? 3000, 500 টাকা, 4000, 150 টাকা, 6 টাকা, 46, 47, 48, 48, 48, 48, 48, 48, 4 জন 48, 4 জন 48, 49, 49, 5000, 5000, 5000, 5000, 5000 উমরাগে 5000, 5000, 5000, 5000, 5000, 5000। এই
5000 টাকায় বিক্রি হলো মাছগুলি।
49 লেগেন ভাই, 48 লেগেন যা।
ভাই 48 জন ভাই। 1 2 3 4।
ভাই কতক্ষণ? কত?
ও ভাই টাকা গোনা দেন।
পাকা 800, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, 1250, 1200, 1250, 1300।
25, 26 কিরা
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ
25, 25, 25, 25, 25, 25 হরাম।
2500 টাকায় বিক্রি হলো। এখন দেখি
ভাই কত গান
মাত্রই কিছু মাছ আসলো, আসেন দেখি কি মাছ আসছে। চিংড়ি মাছ, বাইলা মাছ। এখন বর্তমানে মানে পদ্মায় চিংড়ি মাছ আর বাইলা মাছটাই বেশি পাওয়া যায়,
টাকা দে, টাকা দে,
আর কিছু ইলিশ মাছ পাওয়া যায়, বড় বড় পাঙ্গাস, এগুলি।
চালু করেন ভাই। এটা কার তোমাকে ময়লা ভালো লাগবে না কও। কত ভাই? কত ভাই? 15, 15, 15, 16 কিরা, 15, 15, 16 কিরা, 15, 15, 16, 16, 17, 17, 18 কিরা, 17 ডবল, 17, 17, 17, 17, 18, 18, 19, 19, 2000, 2021, 21, 21, 21, 21, 21, 21, 21, 22 কিরা, 21, 21, 21, 21, ডবল, 21, ডবল, 21, 21, 21 হরান।
ওই গেল বাইকের পরে হিসাবে লাগল, হিসাবে লাগল, হাটটা গেল বাইকের। ওই গেল কাম গেল কাম। ওই গেল বাইকের পরে হিসাবে লাগল, হিসাবে লাগল, হাটটা গেল, হাটটা গেল বাইক। ওই বাইক না জায়গাটা পাল্টা দিত। ওই বাইক না এই জায়গাটা পাল্টা পাল্টা।
2100 টাকায় বিক্রি হলো মাছগুলি।
ভাই কত গান? ভাই নুসলাম মাছ রে, মাছ হরা, মাছ হারাইবো।
মাথাটা ভরা পরে দে ভাই। কত এটা কা কত? ভাই 3000 কিরা 3000 3000 3000 মামু 3000 31 কিরা 3000 ডবল 31 কিরা 3000 ডবল 3000 3000 31 31 3000 ডবল 31 কিরা 31 3000 ডবল 31 31 31 31 31 32 32
ওই কাম বাইলা গেল, কাম বাইলা গেল, কাম গেল, কাম গেল, কাম গেল বাইকের। ওই গেল, কাম বাইলা গেল, কাম বাইলা গেল, ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল বাইকের।
আলাই একটা জায়গার মাছ, একটা জায়গার মাছ।
32 32 33 33 33 34 34 34 34 35 কিরা 34 ডবল 34 ডবল 34 34 35 35 36 36 35 ডবল 35 লাগে 35 36 36 36 36 37 3700
ওই তাজা গেল, জায়গা বাড়া গেল, জায়গা বাড়া গেল বাইকের। ওই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, হাসা গেল, হাসা গেল, হাসা গেল বাইকের।
আলা জায়গাটা বুঝাই মা, জায়গা বুঝাই,
3700 3700
ওই
বাড়িতে দেখা, ঘুরে
3700
গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল,
দেখা।
3700 3700
তাজা গেল বাইকের।
মাত্র 3700 টাকা যেতেছে মাছগুলি নিলাম।
3700 38 গ্রাম 37 ডবল 3700 3700 3700।
ওই বড় ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল বাইকের।
দেখেন কত সস্তায় মাছগুলি বিক্রি হইলো,
আই কত? আই 15 1500 1600 17 গ্রাম 16 ডবল 17 গ্রাম 1800 1900 2000 21 21 21 22 22 22 22 22 22 22 23 24 24 25 কিরা 25 25 ডবল 25 ডবল 25 26 26
ওই গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল বাইকের। ওই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, হাসা গেল বাইকের। ওই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল।
এটা কার কাম ভাই?
26 26 26 26 26 26 26 আহেন আয় আহেন
ওই গেল বাইকের পরে ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, হাসা গেল, হাসা গেল বাইকের।
মাত্র 2600 টাকায় বিক্রি হলো মাছগুলি।
আহেন কত? আই 1200 কিরা 12 12 12 1200 1200 1200 1200 মুজাফর ভাই 1200 13 কিরা 1300 1300 14 কিরা 1300 খালি 13 14 কিরা খালি 1300 1300 14 কিরা খালি 13 1300 খালি 13 1300 1300 আহেন আয় 12 নেন।
ওই গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল বাইকের। ওই গেল, কাম বেলা গেল, কাম বেলা গেল, কাম বেলা গেল, কাম বেলা গেল বাইকের। ওই গেল, কাম বেলা গেল, কাম বেলা গেল, ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, হাসা গেল বাইকের।
আয় কত? আয় 1200 1200 1200
1200 টাকায় বিক্রি হলো।
ওই হাসা গেল, হাসা গেল, হাসা গেল, হাসা গেল বাইকের।
1300 13 1400 15 কিরা 14 1500 16 কিরা 1500 1500 16 কিরা 1500 1500 1500 1500 15 ভাই কমা 14 ভাই কাকসি কন কত?
ওই গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল বাইকের।
পদ্মার কাকসি মাছ আসছে,
1200 ভাই 12 পাকা 12 পাকা 12 কাকসি শেষ কাকসি শেষ পাকা 12 পাকা 12 পাকা 1000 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 খোলা কিনে পাকা 1000 পাকা 1000 পাকা 1000 পাকা 1000 পাকা 1000 পাকা 1000 দেন 1000 নেন।
ওই তাজা কাকসি গেল, কাকসি গেল, কাকসি গেল, কাকসি। ওই তাজা কাকসি গেল, কাকসি গেল, কাকসি গেল বাইকের।
ভাই বাসি দাও।
1000 টাকায় বিক্রি হলো মাছগুলি। এর সাথে মাছ সাথে সাথে মাছ বিক্রি শেষ এই ঘাটে।